আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি খুবই মজাদার অথেন্টিক একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, পাক্কি বিরিয়ানি। প্রথমেই আমি তেল দিয়ে দিলাম। তেলে আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল হলে আমি গরম মশলা দিয়ে দিলাম। ফোড়নে শাহজিরা দিয়ে দিলাম 1/4 চা চামচ এবং দারচিনি, এলাচ, লং 4-5 টুকরা করে দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম 4-5 টুকরা, সাথে 1 কাপ আমি দই দিয়েছি। যেহেতু এখানে খাসির মাংস 3.5 কেজির মতো আছে, আমি 1.5 টেবিল চামচ আদা, 1.5 টেবিল চামচ রসুন এবং জিরা দিয়ে দিলাম 1 চা চামচ, ধনে দিয়ে দিলাম 2 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ এবং আমি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়াও দিয়ে দিলাম। 1/4 কাপ আমি কাজু বাদামের গুঁড়া দিয়ে দিলাম এবং কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। আমি দেশি ঘি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। মশলাটা যেহেতু কষানো হয়ে গিয়েছে, এখন আমি 3.5 কেজি খাসির গোশ দিয়ে দিলাম। মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। এখন আমি 2 টেবিল চামচ আমি পোস্ত বাটা দিয়ে দিলাম। মাংসটাতে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আমি একটা বিরিয়ানির মশলা তৈরি করছি। এই বিরিয়ানির মশলাটা আমি 1 টেবিল চামচ মাংসটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দিব, যাতে গ্রানটা থাকে এবং খুব সুন্দর একটা অ্যারোমা হয় এই মশলাটা দিলে। আমি সাথে দিয়ে দিলাম সাদা গোলমরিচ 2 টেবিল চামচ। আরও কিছুক্ষণ কষিয়ে নিব এবং কষানো হয়ে গেলে সামান্য পরিমাণে একটু পানি দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। সাথে আমি একটা দুধ গুলিয়ে দিব, প্রায় 2 কাপের মতো দুধ দিব এবং সাথে চিনি দিয়ে দিব। এখন আমি আলুটাকে আলাদাভাবে ভেজে নিয়েছি, যেহেতু আমার মাংসটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসছে। এখন আমি ভাজা আলুটা দিয়ে দিলাম আর দুধের সাথে আমি চিনি দিয়ে দিলাম। 3 কাপ আমি দুধ দিয়ে দিলাম। খাসির মাংসটা অলরেডি 80% সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আলুটা দিয়েছি, আলুটা দিয়ে কিছুক্ষণ আমি কভার করে রান্না করব। আমি কিশমিশ 2 টেবিল চামচ দিয়ে দিব এবং 7-8টি আলু বোখরা দিয়ে দিব। বিরিয়ানি যেহেতু আলু বোখরা এবং কিশমিশ দিতেই হবে। এবং আমি অন্য একটি পাত্রে, একই রকমের পাত্র আছে, সেই পাত্রে আমি পোলাওয়ের জন্য প্রসেস করছি। আমি 2 কেজি চালের পোলাও নিয়েছি, যেহেতু আমি আমার বাসায় কিছু লোক খাবে এই জন্য আমি 2 কেজি চাল নিয়েছি। আপনারা ইচ্ছে করলে কম বেশি নিতে পারেন।
আমি এখন কাঁচামরিচ দিয়ে দিয়েছি, অলরেডি আমার মাংসটা হয়ে আসছে। এখন আমি এটাকে কভার করে নামিয়ে ফেলবো। যেহেতু সামনে ঈদ, ইচ্ছে করলে আপনারা এই পাক্কি বিরিয়ানিটা ঈদের স্পেশাল হিসেবেও রান্না করতে পারেন। ছোট বড় সবাই এই পাক্কি বিরিয়ানিটা পছন্দ করে। বন্ধুরা, প্লিজ আমাকে সাপোর্ট করুন এবং আমাকে উৎসাহ দিন। এখনও যারা অনেক দিন থেকে আমার বন্ধুরা আমাকে উৎসাহ দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাকে সাপোর্ট করুন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা লাইক দিন এবং আমাকে একটা সাবস্ক্রাইব করুন। যারা দেখছেন ভিডিও লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। চলুন এখন পোলাও রান্নায় চলে যাই। আমি 2 কেজি চাল নিয়েছি। আমি দেশি ঘি দিয়ে পোলাওটা রান্না করছি। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এখন চালটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি এবং দুধ এবং চিনি মিক্সড করে গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু পোলাও রান্নাটা সবাই জানে, এই জন্য ওইভাবে আমি রেসিপি দিচ্ছি না। আপনারা আপনাদের প্রয়োজন মতো পরিমাণ মতো রান্না করে নেবেন কম বেশি। আমি দুটো স্টার মশলা দিয়েছি পোলাওতে। এখন আমি কভার করে পোলাওটাকে 20 মিনিট পরে আমি একটা ঘাটা দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি পোলাওয়ে। আমি 2 চা চামচ আদা এবং রসুন দিয়ে দিলাম পোলাওতে। আলু বোখরাও দিয়ে দিলাম। উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিব এখন। যেহেতু আমি ঘাটা দিয়েছিলাম, একবার আমি পোলাওটা নেড়ে দিয়েছিলাম কিন্তু ভিডিও স্কিপ হয়ে গিয়েছে। অলরেডি আমার পোলাও হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট রান্না করা খাসির মাংসটা পোলাওয়ের সাথে মিক্সড করব। দুই ভাগে মিক্স করব। প্রথমে এক লেয়ার দিব, তারপরে আরেকটি লেয়ার দিব। এখন আমি উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম এবং জাফরান ও বিরিয়ানির স্যান্ড দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখন আমি 20 মিনিটের জন্য দমে রেখে দিব এবং 20 মিনিট পরে আমি সার্ভ করব। হয়ে গেল আমার বিরিয়ানির রেসিপি। প্লিজ আমাকে সাপোর্ট করুন এবং আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন, আমার ফেসবুক পেজের সাথে থাকুন। ইতির অংক।